তো যদি গিয়ে সেই দিকে যদি শপিং করি। নমস্কার সবাইকে, সবাইকে Durga Pujar অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থাকো আর দুর্গা Durga Puja সবাই ভালো কাটুক এটাই চাই। তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। তো জানো তো, আজকে আমি তোমাদের সঙ্গে Durga Pujar একদম সিম্পল কালেকশন আমার যা যা আছে সেগুলি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো আজকে তোমাদের সঙ্গে কি কি আমার কি কি আমি ড্রেস নিলাম, কি শাড়ি নিলাম, তো সিম্পল কিছু কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে থাকো। আর অ্যাকচুয়ালি পুজোটা এবার আমি আমাদের এখানে কাটাচ্ছি না, কারণ আমাদের এখানে পুজোটা সেই রকম হচ্ছে না, অন্য বছরের তুলনায় হচ্ছে না বলেই চলে। তো একটু বের হব, তো আমাদের এখানে তো হচ্ছে না বলে ছেলেকে নিয়ে একটু যাওয়ার ইচ্ছে আছে, তো দেখা যাক, তো যাব। আর তোমাদের সঙ্গে অবশ্যই ডেলি ব্লগ শেয়ার করতে না পারলেও আমি কি করছি, কোথায় যাচ্ছি অবশ্যই তোমাদের সঙ্গে এগুলি শেয়ার করব। তো প্লিজ তোমরা সবাই পাশে থেকো। তো চলো আজকে আমি কি কি করছি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো কি কি ড্রেস নিলাম, কি শাড়ি নিলাম, ছেলের জন্য কি নিয়েছি সেগুলি, আরও কিছু আমার শপিং বাকি রয়েছে। ওই যে বললাম না, আমাদের এখান থেকে তো আগরতলা যাব, তো আগরতলা যেতে অনেকটা সময় লাগবে, কালকে সকালবেলায় যাওয়ার প্ল্যান। তো যদি গিয়ে সেই দিকে যদি শপিং করি কিছু টুকিটাকি, তো অবশ্যই সেগুলিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো এখন আমার যা যা টুকিটাকি সিম্পল কালেকশনগুলি তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো তোমাদের ভালো লাগবে আশা করি। তো চলো দেখতে থাকো।
তো দেখো আমি তোমাদের সঙ্গে নেলটা শেয়ার করছি, আর নেলটা তো দেখতেই পারছো আমি নেল পালিশ দিয়ে দিয়েছি, আর দুটো কালার কম্বিনেশন করে দিয়েছি, আর একটা একটা নেল পালিশ কিন্তু জাস্ট ওইগুলোতে জড়িয়ে আছে। তো তুমি নর্মাল নেল পালিশ ইউজ করে তারপরে যখন জরিটা ইউজ করবে বেশ দেখতে ভালো লাগে। তো একদম সিম্পল একটা আমার মনে হয় ডিজাইন। তো নেল পালিশটা এভাবে ইউজ করলে হাতে হাতটা দেখতে খুব ভালো লাগে, নেলগুলি দেখতে খুব ভালো লাগে। তো আমি তো আর নেল এক্সটেনশন করব না, তো তার জন্য এরকমভাবেই আমি হাতটাকে সাজিয়ে নিয়েছি। আর এদিকে দেখো আমার যে কিছু পুজোর কালেকশান বলতে আমি imitasionগুলি যা যা পরবো সেগুলি আজকে একটু গুছিয়ে নিচ্ছি, কারণ কালকে আমি বের হয়ে যাব সকাল সকাল। তাই সকালবেলা যেহেতু বের হয়ে যাব, আর সারাদিন তোমাদের সঙ্গে অন্য কোনো ব্লগ আমি শেয়ার করিনি, জাস্ট আমার যে Durga Pujar কী কী কালেকশান নিয়ে নিয়ে আসলাম সেগুলি তোমাদের সঙ্গে শেয়ার করছি।
তো কিছু জিনিস আমি অনলাইনে শপিং করেছি আর কিছু জিনিস আমি আমাদের লোকাল মার্কেট থেকে আমি শপিং করেছি, তো সেগুলি তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো এই যে দেখো আমার কানের দুলগুলি, তো সেগুলিও নিয়েছি। আর imitasion যা যা নর্মালি পরবো, আমি তেমন কিছু বেশি পরি না, একটু হালকা মেকআপ করি। তো অবশ্যই তোমাদের সঙ্গে পুজোতে কী পরছি, কোথায় যাচ্ছি সেগুলি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সবাই কিন্তু পাশে থেকো, তোমরা ভিডিওগুলি স্কিপ করো না, ফুল ভিডিও তোমরা দেখো, দেখলে অবশ্যই তোমরা দেখতে পাবে আমি কোথায় যাচ্ছি, কী করছি। তো এদিকে দেখো এই যে শাড়িটা, একটা শাড়ি নিয়েছি। তো টোটাল আমি যে শাড়িগুলি নিয়েছি সেগুলি তো তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এই শাড়িটা সবগুলি শাড়ির ব্লাউজ কেটে তারপরে দিয়েছি সেলাই করার জন্য, কিন্তু একটা ব্লাউজ শুধু আমার হয়েছে, আর বাকি সবগুলি কিন্তু আমি রেডিমেড ব্লাউজ কিনেছি। কিন্তু আমি একটু দেখো সুন্দর মানে যেগুলি আমার শাড়ির সঙ্গে ম্যাচ করবে সেই রকমভাবেই কিন্তু আমি ম্যাচ করে তো একটু টেলারের কাছে গিয়ে তো ফিটিং করে নিয়ে আসলাম। আর এতদিন তোমাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করছি না, কারণ আমার শপিংগুলি এমনভাবেই করেছি, কারণ একটা অনেক দিন আগে হয়ে গেছে, কিছুদিনের পরে আসলো, তো ব্লাউজগুলিকে দিয়েছিলাম। তো এই যে আরেকটা শাড়ি, একদমই সিম্পল শাড়িটা দেখতে আমার কাছে ভীষণ ভালো লাগে। আর এই যে এই ব্লাউজটা একদম সিম্পলভাবে বানিয়েছি, এই ব্লাউজটা শুধু পেয়েছি, আর বাকি দুটো ব্লাউজ কিন্তু আমি শাড়ির সঙ্গে ম্যাচ করে নিয়ে এসেছি, কিন্তু সেগুলো ফিটিং ছিল না, তো তার এই ব্লাউজগুলিও আমি ফিটিংস করে আনলাম। আর আরেকটা শাড়ি দেখো, এটাও আমি অনলাইনে শপিং করেছি। তো আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে তোমরা কমেন্টস করে জানিও, আমার শাড়িগুলি কেমন হয়েছে তোমরা অবশ্যই কিন্তু আমাকে জানিও। দেখো আমি অনলাইনে শপিং করেছি, আমাদের লোকাল মার্কেট থেকে কিছু শপিং করেছি, কিন্তু সেগুলি সত্যি আমার কাছে ভীষণ ভালো লেগেছে, আর সে তাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে কোনো ডেলি ব্লগ নয়, কারণ এগুলি দেখাতে অনেকটা সময় লেগে যাবে, কারণ তোমরা তো এত বড় ভিডিও দেখতে সত্যি কথা ভালো লাগবে না। তো তার জন্য আমি কিন্তু একদম সিম্পলভাবে যা যা আমার পুজোর কালেকশানগুলি সেগুলি তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর তোমাদের সঙ্গে প্রথমেই আমি বলে দিয়েছি, তো আমাদের এখানে পুজো হচ্ছে না, তো যাব আগরতলাতে। আর সেই আগরতলা কিন্তু যেতে আমাদের এখান থেকে অনেকটা দূরের রাস্তা, তো জার্নি করে যাব। ওইদিকে আমার হাজব্যান্ডও আসবে, তো তার জন্য আমি কিন্তু রাত্রিবেলায় বসলাম, এই সেগুলি কিন্তু সব গুছিয়ে নেব, তারপর চলে যাব, সকালবেলা যাব। তো যাই হোক, তো ছেলের জন্য কেনাকাটা কিছু করেছি, তো ইচ্ছে আছে আগরতলা গিয়ে যদি কালকে পারি তো কিছু আবার শপিং করব। আর এই যে দেখো দুটো কুর্তিও নিয়েছি, সেগুলিও আমার অনলাইনে শপিং করা। তো সেগুলি তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো আমি কিন্তু সেরকম কোনো হাই রেটে আমি যাই না, তো যতটা আমি আমার রিজনেবল প্রাইসের মধ্যে আমি রাখি, কিন্তু আমার কাছে কিন্তু ভীষণ ভীষণ সুন্দর হয়েছে। তো অনলাইনে শপিং, তারপর সিম্পল imitasion আমি সেগুলি ইউজ করব। তো তোমরা কিন্তু অবশ্যই দেখবে কেমন লাগলো। আর এই যে আরেকটা কুর্তি, সেই কুর্তিটা আমি লোকাল মার্কেট থেকে নিয়েছি, তো আমার ভীষণ পছন্দ হয়েছিল, তো নিয়ে নিয়েছি। আরও অনেকগুলি কুর্তি আছে, সেগুলি হয়তো এতটা পরতে পারবো না, আমি আমার মতো করে আমি জিনিসগুলি গুছিয়ে নেব, যে সময় যে জিনিসটা পরবো তো সেরকমভাবেই একটু চিন্তা ভাবনা করে যে যে জিনিসগুলি পরবো সেগুলি কিন্তু আমি গুছিয়ে নিয়েছি। তো মোটামুটি আমার দেখলি ড্রেস, আমার কুর্তি আর শাড়ি কালেকশন হয়ে গেছে। আর দিকে ছেলের কিছু, তো ছেলেরগুলিও ছেলের তিন জোড়া প্যান্ট আর নর্মাল প্যান্ট গেঞ্জি নিয়েছি। আর দেখবে গরমটাও থাকে এই সময়ে, তো আমি হালকা বাচ্চার বাচ্চা তো ওর জন্য একদম সিম্পল যে কটনের গেঞ্জিগুলি হয়, টি শার্টগুলি আর প্যান্ট নিয়েছি। তো নর্মালি এত হাইফাই আমি কিছু দেবো না ওকে, তো দেখা যাক, আর যদি শপিং করি তো করব, তো সেগুলি তো অবশ্যই শেয়ার করব। তো এইরকমভাবে আমার হয়ে গেছে এই যে শপিং। আর শপিংগুলি এখন যা যা আছে সবগুলি আমি এখন প্যাকিং করে নেব। তো আরও অনেক কিছু আছে প্যাকিংয়ের বাকি, আর কোথাও গেলে দেখবে প্যাকিং যেন আর শেষ হয় না, তো একটা নিচ্ছি আর অন্য একটা নিচ্ছি না, উলট পালট হয়ে যাচ্ছে সেরকম, মানে কি বলবো। তো যাই হোক, তো তোমাদের সঙ্গে ভিডিওটা আমি ভয়েস রেকর্ড দিতে অনেকটা দেরি হয়ে গেছে, কেমন লাগলো অবশ্যই জানিও। আবার নেক্সট ব্লগ তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। সবাই ভালো থেকো, টাটা, বাই বাই।